আজকে আমরা এখানে পুষ্টিকর খাদ্য, বস্ত্র, অন্ন, চাল, ডাল, তেল, লবণ, ম্যাগি, আটা, বিস্কুট, কলা, কেক, জামা কাপড় এসব বিতরণ করলাম।
উৎসবের মরশুমে যাতে সকলের মুখে হাসি সমানভাবে ফুটে থাকে সে বিষয়ে সদা সজাগ সৃষ্টি ফাউন্ডেশন। এদিন উৎসবের দিনগুলিতে সাধারণ মানুষের বিপদের সাহায্যার্থে আমবাড়ি বিন্নাগুড়ি অঞ্চলের অফিসের সামনে দিয়ে প্রায় চার কিলোমিটার ভেতরে আদিবাসীদের একটি প্রত্যন্ত গ্রাম গোধুয়াগঞ্জ পাকড়িটলি ভুঞ্জা বস্তিতে পৌঁছালো সৃষ্টি ফাউন্ডেশন এবং শিলিগুড়ি গার্লস হাই স্কুলের কিছু প্রাক্তনীরা। মূলত সত্তরটি পরিবার নিয়ে এই ক্ষুদ্র গ্রাম, অভাব অনটনে দিন কাটে তাদের। আশ্চর্যের বিষয়, এই গ্রামে ইলেকট্রিক লাইন কদিন আগে ঢুকলেও অর্থের অভাবে লাইন নিতে পারেনি প্রায় পঁয়তাল্লিশটি পরিবার। নেই কোনো স্কুলও, রয়েছে শিক্ষার অভাব, খাদ্যও হয়তো ঠিকমতো জোটে না। তাই বুধবার মহা চতুর্থীর পূর্ণ লগ্নে সেখানে পৌঁছায় সমাজসেবী গৌতম গোস্বামী সৃষ্টি ফাউন্ডেশন এবং শিলিগুড়ি গার্লস হাই স্কুলের কিছু প্রাক্তনীরা এবং তাদের হাতে পুজো উপলক্ষে খাদ্য সামগ্রী এবং বস্ত্র দান করেন তারা। এদিন এ বিষয়ে সৃষ্টি ফাউন্ডেশনের তরফে গৌতম গোস্বামী বলেন, পুজোর দিনগুলিতে যেখানে চারিদিক আলোময় সেখানেই অন্ধকারাচ্ছন্ন এই সত্তরটি পরিবারে ঘেরা একটি ছোট্ট গ্রাম, যেখানে শিক্ষা পর্যন্ত পৌঁছাতে পারেননি তারা, যার জেরে রুটি রুজিতে ব্যাঘাত ঘটেছে। একদিকে অর্থাভাব, অন্যদিকে খাদ্যাভাব এবং শিক্ষার প্রতিকূলতায় ভুগছে এই গ্রামটি। তাদের পাশে দাঁড়াতেই পুজোর কটা দিন তাদের মুখে হাসি ফোটাতেই এই উদ্যোগ বলে জানান তিনি। এর পাশাপাশি যে সমস্ত পরিবার এখনও পর্যন্ত বাড়িতে বৈদ্যুতিক সংযোগ নিতে পারেনি, পুজোর পরে মমতা ব্যানার্জির প্রকল্পের মাধ্যমে তাদের সাহায্যেরও আশ্বাস দেন সমাজসেবী গৌতম গোস্বামী।
আজ মহাচতুর্থীর পূর্ণতিথি লগ্নে মা আগমনীর যে আনন্দ, সেই আনন্দ থেকে যাতে আমাদের রাজগঞ্জ ব্লকেরই প্রত্যন্ত গ্রাম এই ভুঞ্জাবস্তি মানুষরা যাতে এই আনন্দ থেকে নিজেদের বঞ্চিত না রাখে, তার জন্য আমরা সৃষ্টি ফাউন্ডেশন এবং প্রাক্তনী শিলিগুড়ি শিলিগুড়ি গার্লস হাই হাই স্কুলের কিছু ছাত্রীদের প্রাক্তনীদের সঙ্গে নিয়ে আজকে এই গ্রামটিতে এসে যাতে এই পুজোর কটা দিন এরা আনন্দভাবে নতুন বস্ত্র পরে এই চার পাঁচটা দিন মায়ের আনন্দে উপভোগ করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এই গ্রামে উপস্থিত হয়েছি। আজকে আমরা এখানে পুষ্টিকর খাদ্য, বস্ত্র, অন্ন, চাল, ডাল, তেল, লবণ, ম্যাগি, আটা, বিস্কুট, কলা, কেক, জামা কাপড় এসব বিতরণ করলাম। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা হচ্ছে, আজকের দিনেও এই সত্তরটা পরিবার নিয়ে এই গ্রামটা, এখানে লাইটের খুঁটি পড়েছে, কিন্তু সত্তরটা বাড়ির মধ্যে হয়তো দশটা বাড়ি অন্তত মনে হয় লাইট নিতে পেরেছে অর্থের অভাবে। অভাব অনটনের মধ্যে ওদের জীবনযাপন করে, হয়তো ঠিক মতো খাবার ওদের জোটে না। তো আমি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হাসির আলো প্রকল্প আছে, আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এই উৎসবটা পার হলে আমরা আসবো আবার এলাকার বিধায়ক খগেশ্বর রায়ের সাথে আমরা কথা বলবো।
ডিভিশনাল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক যে আছে তাদের সাথে আমরা কথা বলে কোনো উপায়ে যাতে এই প্রকল্পের আওতায় নিয়ে এসে এই পরিবারগুলোর জীবনে এবং বাড়িতে আমরা আলো প্রবেশ করাতে পারি, সেটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
কতজনকে দেওয়া হলো?
আজকে সত্তরটা পরিবার এখানে আছে, প্রায় দেড়শো বাচ্চা আর তিনশো মানুষকে জামা কাপড়, খাওয়া দাওয়া এসব প্রদান করা হলো।